সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের সিনেমা দেখার মাধ্যম আপডেট হয়েছে। এখন ঘরে বসেই নিজের পছন্দের সিনেমা থেকে শুরু করে অনেক ইন্টারেস্টিং কন্টেন্ট দেখা যায় অনলাইনে। সো ভিউয়ার্স, আপনাদের এবার জানাবো ওটিটি আপডেট। হিন্দি ও কাশ্মীরি cinema songs of paradise OTT platform Amazon prime ভিডিওতে দেখা যাচ্ছে সিনেমাটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের ওটিটি আপডেট সেগমেন্ট আসিতেছে বনাম চলিতেছে।
आप शायद गलत जगह आई हैं, यहाँ कंपटीशन चल रहा है सिर्फ मर्दों के लिए।
बिल्कुल सही जगह आई हूँ।
ভিউয়ার্স, পর্দায় দেখা যাচ্ছে আলোচিত হিন্দি ও Kashmiri cinema songs of paradise. OTT platform Amazon prime ভিডিওতে এখন দেখা যাচ্ছে সিনেমাটি। ভূস্বর্গ কাশ্মীরের প্রথম নারী প্লেব্যাক শিল্পী রাজ বেগম, যাকে বলা হয় কাশ্মীরের কুইন অফ মেলোডি। পদ্মশ্রী প্রাপ্ত এই শিল্পীর জীবনের আখ্যান নিয়ে তৈরি হয়েছে সিনেমাটি। রাজ বেগমের বেড়ে ওঠা থেকে শুরু করে কিভাবে তিনি হয়ে উঠেছিলেন কাশ্মীরের বৈচিত্র্যময় সংস্কৃতির অন্যতম প্রতিনিধি, সেসব ঘটনা উঠে এসেছে সিনেমায়। এতে অভিনয় করেছেন saba azad, sonirazdan, শিবা চড্ডা সহ আরও অনেকে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই সিনেমাটি।